আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, hsc এর হায়ার ম্যাথে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব তিনের যে ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো সলভ করবো এখানে। তো এখানে বলা আছে, আপনাদের একটু ভালো করে দেখবেন এখানে এই বিষয়গুলো। কোনো নির্দিষ্ট বিন্দুতে থিটা হচ্ছে আমাদের এখানে উপকেন্দ্রিক কোণ বিশিষ্ট অধিবৃত্তের পরামিতিক স্থানাঙ্ক দেওয়া আছে এখানে, এবং পরামিতিক ও কার্তেশীয় সমীকরণ, অধিবৃত্তের শীর্ষবিন্দু, উৎকেন্দ্রিকতা, আর ও অনুবন্ধী অক্ষের সমীকরণ ও নিয়ামক রেখার সমীকরণ আমাকে বের করতে বলছে এখান থেকে। তো এই সবগুলো ম্যাথই কিন্তু একই মতো এখানে। সো একটা ম্যাথ ভালো করে বুঝলে সবগুলো ম্যাথে পারবেন এখানে। তো আমি জাস্ট একটা ম্যাথ একটু ভালো করে বোঝানোর ট্রাই করতেছি এখানে, একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখবেন বিষয়টা। তো আমরা তিনের এক নম্বরটা দেখতেছি এখানে। এখানে কি আছে এখানে ফোর সেক থিটা এবং সেক সিক্স ট্যান থিটা দেওয়া আছে এখানে। তো আমরা এই মানটা এখানে লিখি এখানে যে আমাদের তিনের এক না তিনের এক নম্বর ম্যাথ দেওয়া আছে এখানে। তো এখানে দেওয়া আছে কি, এখানে লিখবো যে দেওয়া আছে দেওয়া আছে ফোর সেক থিটা আর এখানে কি এখানে সিক্স ট্যান থিটা দেওয়া আছে এখানে, ওকে ট্যান থিটা। এখন আমাদের এখানে পরামিতিক সমীকরণ কেমন হবে তাহলে, মানে এই অংশটা আমাদের এক্স এর মান এবং হচ্ছে আমাদের এটা কি ওয়াই এর মান এখানে। তো লিখবো যে পরামিতিক সমীকরণ, পরামিতিক, হ্যাঁ পরামিতিক সমীকরণ কত হবে এখানে, এক্স is equal to কত ফোর সেক থিটা, এটা হচ্ছে এক্স এর মান, এবং ওয়াই ইকুয়াল টু কত হবে এখানে সিক্স টেন ট্যান থিটা হবে এখানে, ওকে। আচ্ছা তাহলে আমরা এখানে এখানে একটা বিষয় লিখতে পারবো, সেটা হচ্ছে আমাদের এখানে এক্স is equal to যদি এখানে ফোর সেক থিটা হয় তো লেখা যাবে না এটাকে যে হচ্ছে আপনার এক্স বাই ফোর, ফোরটা এখানে ভাগ হবে is equal to কি সেক থিটা লেখা যাবে এখানে। এটাকে আমি এক নম্বর ইকুয়েশন দিলাম এখানে। আবার আবার কি লেখা যাবে বলুন তো এখানে, আবার লেখা যাবে না এরকম যে y is equal to six tan theta লেখা যাবে, বা এখানে লেখা যাবে না যে y by six is equal to কি লেখা যাবে ট্যান থিটা লেখা যাবে এখানে, ওকে। এটাকে আমি দুই নম্বর ইকুয়েশন দিলাম এখানে। তো আমরা একটা সূত্র জানি যে sec square minus tan square মানে কি ওয়ান জানি এখানে। তো আমরা এখানে sec square minus tan square করতে গেলে আমাদের কি করা লাগবে এখানে, যেহেতু মানটা ওয়ান আনতে হবে, আমি একে এককে বড় করে যোগ করব বিয়োগ করবো এবং কি মানে এরকম করবো আর কি, একের উপর বর্গ মাইনাস দুইয়ের উপর বর্গ করবো এখানে করে। এটা করলে কেমন হচ্ছে এখানে আমাদের এই যে এক্স বাই ফোর এর উপর হোল স্কোয়ার হবে এখানে, মাইনাস ওয়াই বাই সিক্স এর উপর হোল স্কোয়ার হবে এখানে, এবং কি হবে এই সেকের উপর স্কোয়ার মাইনাস কি হবে ট্যান ট্যানের উপর স্কোয়ার হবে এখানে, ওকে।
তার মানে এখানে যেটা আমি ফাইনালি পাচ্ছি সেটা হচ্ছে এরকম যে আপনার এক্স স্কোয়ার বাই ফোর এর উপর স্কোয়ার হবে এখানে, minus Y square by six এর উপর স্কোয়ার হবে, is equal to one হবে এখানে। এটাই কিন্তু আমাদের এখানে পরাবৃত্তের সমীকরণ এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের পরাবৃত্ত সরি অধিবৃত্তের সমীকরণ এখানে, এটা একটা আমাদের অ্যান্সার এখানে। তো আমাদের এখানে দেখুন কি বলছে এখানে, আমাদের এখানে বলা ছিল এখানে অধিবৃত্তের, এখন বলছে অধিবৃত্তের শীর্ষবিন্দু বের করতে বলছে এখানে। তো আমরা এখানে অধিবৃত্তের যেহেতু আমাদের এখানে এই জায়গাতে এই মানটা বড় এখানে, তার মানে এর মানটা বড় এখানে, যে আমরা জানি যে অধিবৃত্তের ক্ষেত্রে যার মানটা সামনে থাকবে সেটা বড়, কারণ আমাদের অপোজিট মানটা কিন্তু নেগেটিভ হবে এখানে। তার মানে এখানে এই সিক্সটা যদিও বড়, চারের থেকে যদিও ছয় বড়, কিন্তু আমাদের এখানে মাইনাস থাকার কারণে কি হবে এখানে এই চারের মানটাই বড় হচ্ছে এখানে। ওকে, তার মানে অধিবৃত্তের ক্ষেত্রে আমাদের এখানে এই ক্ষেত্রে এক্স এর নিচে যেটা মানে যেটা সামনে থাকবে, যদি এক্সটা সামনে থাকে তাহলে আমাদের কি এর মানটা বড় হবে এখানে, আর যদি ওয়াইটা সামনে থাকে তাহলে বির মানটা বড় হবে এখানে। ওকে, এই দুটো আর কি সত্য। তো আমাদের এখানে যদি এক্স আছে তাহলে কি এর মানটা বড়, তো এর মান বড় মানে আমাদের এই এই অধিবৃত্তটা আমাদের এরকম একটা চিত্র হবে। আমি জাস্ট একটু রাফলি দেখাচ্ছি জিনিসটা। এক্স অক্ষের উপর থাকবে এখানে অধিবৃত্ত। ওকে, এক্স অক্ষের উপর, তার মানে এখানে আমরা জানি কি এখানে অধিবৃত্তের শীর্ষবিন্দু কত হবে এখানে plus minus a comma zero এখানে। তো লিখবো যে শীর্ষবিন্দু, শীর্ষবিন্দু plus minus a comma zero এখানে। তো ওকে, তো এখানে আমাদের এ মানে কত এখানে, এ মানে কিন্তু ফোর পেলাম এখানে, তো plus minus four comma zero পাবো এখানে। এটা কার মানে এখানে শীর্ষবিন্দু পাবো এখানে। ওকে, তারপরে আমাদের অধিবৃত্তের কি বলছে দেখুন, আমাদের উৎকেন্দ্রিকতা বের করতে বলছে এখানে। তো লিখবো যে উৎকেন্দ্রিকতা লিখবো এখানে, উৎকেন্দ্রিকতা, এটা হচ্ছে আমাদের ই is equal to কি যাবে এখানে রুট ওভার, যেহেতু এ বড় তার মানে one plus b square by square. আমরা জানি অধিবৃত্তের ক্ষেত্রে মানটা প্লাস হয় এখানে, ওয়ান প্লাস এই বি স্কোয়ার মানে কত এখানে, তো এই এখানে বি স্কোয়ার মানে কি এখানে সিক্স এর উপর স্কোয়ার হবে এখানে, মানে ছত্রিশ লাগবে, আর এ স্কোয়ার মানে কি ষোলো হবে এখানে। তো আপনি যে ষোলো আর ছত্রিশ করেন দেখবেন যে এখানে লসাগু আপনার ষোলো পাবেন, আর ষোলো প্লাস কত হবে এখানে ছত্রিশ হবে এখানে। ওকে, আর রুটটা আমাদের এভাবে চলে যাবে এখানে। তো এটা আপনি করলে এখানে বাহান্ন পাবেন, এটা বাহান্ন বাই ষোলো পাবেন এখানে। ওকে, তো এই আর কি আমাদের ব্যাপার স্যাপার। এটা এভাবে চাইলে আপনি রাখতে পারেন বা এখানে আরেকটু কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনার যে কাটেন এখানে, তাই কাটলে কি হবে এখানে এই ষোলোকে লিখলে তো চার চারে ষোলো হবে এখানে, এবং আপনি হচ্ছে চার তেরো করতে পারেন এখানে, ফোর ইন্টু তেরো করতে পারেন এখানে, আর এখানে কি ষোলো রাখলেন এখানে, এই এই চার চার কাটলে চার চারে ষোলো, তার মানে কি রুট তেরো বাই টু হবে এখানে। ওকে, এটা কিন্তু আমাদের এখানে উৎকেন্দ্রিকতা পাবো আর কি আমরা এখানে এখান থেকে। অ্যান্ড আমাদের এরপরে বলছে এখানে আর দৈর্ঘ্য, আর এবং অনুবন্ধী, তো আর মানে হচ্ছে টোয়াইসে, মানে যে বড় অক্ষ এখানে, আর বাহুর দৈর্ঘ্য মানে বা এখানে লিখবো যে এখানে বৃহৎ অক্ষের দৈর্ঘ্য এখানে। তো এখানে আমরা এখান থেকে এই বিষয়টা লিখে যে আর অক্ষের দৈর্ঘ্যটা সমীকরণ, এখানে আর অক্ষের আমাদের ইনিশিয়ালি সমীকরণ বের করতে বলছে এখানে। ওকে, তার মানে আর অক্ষের সমীকরণ হচ্ছে বৃহৎ অক্ষের সমীকরণ, আর অক্ষের সমীকরণ। আচ্ছা, একটা বিষয় এখানে দেখুন তো, যখন আমাদের যেহেতু আর অক্ষটা আমাদের কি হচ্ছে বলুন তো, এখানে এখানে আর অক্ষটা হচ্ছে আমাদের হ্যাঁ বড় অক্ষ এক্স, তারপর হচ্ছে অধিবৃত্তের নিয়ামকের সমীকরণ এখানে, তো লিখবো যে নিয়ামক রেখার সমীকরণ, নিয়ামক রেখার সমীকরণ। তো যদি এক্স অক্ষের উপর এই বিষয়টা, তাহলে এক্স ইকুয়াল টু যদি বড় অক্ষ এ, তার মানে A by A, A by E আর কি, এটা নিয়ামক রেখার সমীকরণ। তো X is equal to plus minus A মানে কত এখানে, এ মানে হচ্ছে আমাদের ফোর, আর ই মানে কত এখানে রুট থার্টিন বাই এখানে টু এখানে, বা আপনি এখানে চাইলে লিখতে পারেন যে four into two by root thirteen লিখতে পারবেন এখানে। ওকে, তার মানে এখানে X is equal to plus minus eight by root thirteen হবে এখানে, রুট থার্টিন এখানে। ওকে, আর আর গুণ করে দিলে আপনার যে মানটা পাবেন এখানে root thirteen X is equal to plus minus eight পাবেন এখানে। ওকে, এটা হচ্ছে আপনার এখানে নিয়ামক রেখার সমীকরণ এখানে। এরপর আপনার হচ্ছে আর তো কিছু নেই এখানে, নিয়ামক রেখার সমীকরণ করে আমাদের কাজগুলো শেষ এখানে। ওকে, এই একটা আমরা বিষয় পেলাম এখানে। এখন সবগুলো তো আমাদের সেম ভাবে কাজগুলো কিন্তু করতে হবে এখানে। দুই নম্বর কি দেওয়া আছে এখানে, এইট সেক এক্স আর কি সিক্স টেন এক্স এখানে দেওয়া আছে। তো আমরা এটাকেও ধরবো এভাবে, এক্স ইকুয়াল কি ধরবেন এখানে, এইট সেক এক্স ধরবেন এখানে, সেক থিতা, বা আপনি এখানে এক্স বাই এইট ইকুয়াল কি লিখতে পারবেন এখানে, সেক থিতা বলতে পারবেন এখানে। আবার আরেকটা আমাদের কি আছে ট্যানের ক্ষেত্রে আছে, দেখুন ট্যানের মানটা আমাদের কি দেওয়া আছে এখানে, Y equal to six tan theta এখানে, বা ওয়াই বাই সিক্স ইকুয়াল কি লেখা যাবে, ট্যান ট্যান থিতা লেখা যাবে এখানে। ওকে, এন্ড আগের মতো করে আমি এখানে এটাকে যদি এক নম্বর ইকুয়েশন দেই এন্ড এটাকে আমি যদি দুই নম্বর ইকুয়েশন দেই এখানে, তো একের উপর বড় করব মাইনাস কি দুইয়ের উপর বড় করবো এখানে, করলে আমাদের কাজ শেষ। তাহলে এক্স স্কোয়ার আট আটা চৌষট্টি হবে এখানে, মাইনাস এখানে ওয়াই স্কোয়ার ছয় ছয় ছত্রিশ হবে এখানে, আর আমাদেরকে সেক স্কোয়ার থিতা মাইনাস কত হচ্ছে ট্যান স্কোয়ার থিতা হবে এখানে। তো এই দুটো আমরা মান পাবো এখানে এখান থেকে। তো আমরা তো জানি এখানে এই মানটার মান কত ওয়ান এখানে, তার মানে লেখা যাবে এখানে যে আপনার এক্স স্কোয়ার বাই এইটের উপর স্কোয়ার এটা এর মান এখানে মাইনাস ওয়াই স্কোয়ার বাই ছত্রিশ মানে কি এখানে ছয় ছয় ছত্রিশ এখানে, তো ছয় লিখবেন, ছয় লিখে তারপর স্কোয়ার দেবেন is equal to one এখানে। এটাই কিন্তু আমাদের এখানে সমীকরণ এখানে, তার মানে এক্স স্কোয়ার বাই চৌষট্টি মাইনাস ওয়াই স্কোয়ার বাই ছত্রিশ is equal to one এখানে। তো আপনি আগের মতো করে এখানে কিন্তু আমাদের কি হচ্ছে এখানে আগের মতো করে এটাই আমাদের কি এ মানে এ বড় এখানে, কারণ এক্সটা আমাদের আগে আছে এখানে। ওকে, তো সেম ভাবে আপনি করবেন এখানে শীর্ষ করবেন এখানে শীর্ষ, এই শীর্ষ আপনি করবেন কি এখানে plus minus a comma zero করবেন এখানে। তারপরে হচ্ছে কি উৎকেন্দ্রিকতা মানে ইর মানটা কত করবেন এখানে root over one plus b square by square করবেন এখানে। তারপর আপনি এখানে বৃহৎ অক্ষের সমীকরণ করবেন এখানে। ওকে, তো এই বৃহৎ অক্ষের সমীকরণটা জাস্ট আমাদের যেটা হবে সেটা হচ্ছে কি, তো আমরা একটু আগের বারে মিস্টেক করছি এখানে, সেটা হচ্ছে আপনার বৃহৎ অক্ষটাকে একটু ভুল করছি এখানে। সেটা হচ্ছে আমাদের এখানে বৃহৎ অক্ষ কিন্তু আমাদের এখানে কত হবে এখানে, যেহেতু আমাদের এর মানটা বড় তার মানে এখানে বৃহৎ অক্ষটা হচ্ছে এক্স অক্ষ, মানে এক্স অক্ষের উপর কি ওয়াই এর মান শূন্য, তার মানে ওয়াই ইকুয়াল টু জিরো হবে এখানে, বৃহৎ অক্ষ মানে ওয়াই ইকুয়াল টু জিরো হবে এখানে, এবং ক্ষুদ্র অক্ষ হচ্ছে এখানে এক্স ইকুয়াল টু কত হবে জিরো হবে এখানে। ওকে, তার মানে এই বিষয়গুলো আমাদের এখানে জানতে হবে এখানে। তো আগে একটু জাস্ট মিস্টেক হয়ে গেছিল আমাদের এখানে এই জায়গাতে, এখানে আর অক্ষ বা বৃহৎ অক্ষটা কত হবে এখানে x y equal to zero হবে এখানে। ওকে, আর আমাদের অনুবন্ধী অক্ষ হচ্ছে এক্স ইকুয়াল টু আমাদের জিরো হবে এখানে। তো এই জিনিসটা একটু আমাদের মিস্টেক ছিল এখানে। তো এরপরে আমাদের এখানে এটা গেল এখানে, তারপরে হচ্ছে আমাদের কি কি আছে আরো, ও সমীকরণ গেল, তারপর এখানে নিয়ামক রেখা, তারপর আগের মতো করে plus minus a by e আর কি হবে এখানে। ওকে, তো এইভাবে করলে আমাদের সবগুলো মানা হবে এখানে। এন্ড লাস্ট ওয়ান যে ম্যাথটা দেওয়া আছে তিন নম্বর ম্যাথ, এটাও আমাদের খুবই সিম্পল ম্যাথ এখানে। আমি জাস্ট একটু আগায় দিচ্ছি আপনাকে, জাস্ট আপনি পারবেন আর কি। তো এক্স ইকুয়াল টু কি দেওয়া আছে এখানে আমাদের রুট থ্রি সেক থিটা দেওয়া আছে এখানে, বা x by root three equal to কি লেখা যাবে সেক থিটা লেখা যাবে এখানে। এটাকে আমি এক নম্বর ইকুয়েশন দেবো। তো আরেকটা মান আছে কত এখানে টু ট্যান থিটা মানে কত দেওয়া আছে এখানে ওয়াই আর কি, বা আপনি লিখতে পারবেন এখানে যে y by two is equal to কি লেখা যাবে ট্যান থিটা লেখা যাবে এখানে। ওকে, ট্যান থিটা। তো আগের মতো করে দুই নম্বর সমীকরণতে আমরা এখানে কাজটা করবো, এখানে করবো কি আবার এই যে এখানে স্কোয়ার করবো এখানে এক্স স্কোয়ার বাই কি রুট থ্রি উপর হোল স্কোয়ার হবে এখানে, মাইনাস ওয়াই স্কোয়ার বাই দুই এর উপর স্কোয়ার হবে এখানে, আর এখানে কত হচ্ছে সেকের সেকের উপরে স্কোয়ার মাইনাস টেন এর উপরে স্কোয়ার হবে এখানে। ওকে, টেন এর উপরে স্কোয়ার। আগের মতো আমাদের এখানে এটাও সেম ভাবে করবেন এখানে, করলে কিন্তু আমাদের এখানে এখানে অ্যান্সার ডান হবে এখানে, একই ভাবে করবে এখানে। এখানে আমাদের বৃহৎ অক্ষ কিন্তু আমাদের এখানে যেহেতু এর মানটা এখানে পজিটিভ, তার মানে এটা আমাদের বৃহৎ অক্ষ, তার মানে আর অক্ষের সমীকরণ কত হবে, মানে বড় অক্ষের সমীকরণ মানে এক্স অক্ষের সমীকরণ কত এখানে ওয়াই ইকুয়াল টু জিরো এখানে, মানে বৃহৎ অক্ষের সমীকরণ, আর ক্ষুদ্র অক্ষ হচ্ছে এক্স ইকুয়াল টু জিরো হবে এখানে। ওকে, এই কাজগুলো করলে কিন্তু হবে এখানে। আবার প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ করলে হবে। আবার উৎকেন্দ্রিকতা আমাদের সেম ভাবে শুধু e equal to root over one plus b square by square হবে এখানে। আবার আপনি হচ্ছে এখান থেকে নিয়ামক রেখার সমীকরণ বের করতে পারেন এখানে, নিয়ামক রেখা x equal to plus minus a by e করবেন এখানে। ওকে, এইভাবে করে আপনি এখানে যতগুলো মান দেওয়া আছে এখানে এই সবগুলো বের করবেন, শীর্ষবিন্দু বের করবেন, ওই শীর্ষবিন্দু আমাদের কি হবে এখানে plus minus a comma zero হবে এখানে। ওকে, এভাবে করে জাস্ট মানগুলো বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করলে আমাদের অ্যান্সারটা ডান এখানে। তো আমি আবার বলতেছি এখানে আমাদের একটু জাস্ট এটা মিস্টেক ছিল আমাদের, এখানে আমাদের কত হবে, এই প্রথমটাতে একটু আমি মিস্টেক করছিলাম এখানে। ওকে, আচ্ছা।